নাম কি তোমার? নাম কি তোমার? হুম, আয়ান। মাশাআল্লাহ। জীবন যেখানে যেমন, এত অল্প বয়সে ও যে জীবনের রিয়েলিটিটা ফেস করতেছে, আমরা হয়তো বা এত বছর বয়সে ফেস করি না। শহীদ মিনার আছে, শহীদ মিনার এখানেই ওর সাথে দেখা। বাচ্চাটা হয়তো বা শারীরিকভাবে একটু অসুস্থ। এই যে নিয়ে যাও। নাম কি তোমার? নাম কি তোমার? হুম, আয়ান। মাশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। চকলেট লাগবে না, যাও তুমি।